নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিলি পনিরের রেসিপি। এই চিলি পনির খেতে যেমন সুস্বাদু হয়, রান্না করতেও কিন্তু খুব কম সময় লাগে। আর এটা রুটি, লুচি, পরোটা, নান, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই কিন্তু খুব ভালো লাগে। তাহলে চলুন খুব সহজে কিভাবে চিলি পনির করে নেওয়া যায় আপনাদেরকে দেখিয়ে দিই। এই চিলি পনিরের সসটা আগে করে নেব। তার জন্য দু তিন চামচ মতো টমেটো সস দিলাম, আর দিলাম এক চামচ সয়া সস, আর দেব এক চামচ নুন, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দু চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ চিনি। এবার সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিলাম, দিয়ে সসটাকে ভালো করে গুলে নিতে হবে। দেখুন চিলি পনিরের সস রেডি হয়ে গেল। এবার চিলি পনির করতে আমি কী কী নিয়েছি দেখুন। নিয়েছি পেঁয়াজ, একটা পেঁয়াজকে চার ভাগ করে তার পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি, একই রকমভাবে ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর পনেরো ষোলোটা রসুন গ্রেট করে নিয়েছি, আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর পনিরগুলো এরকম কিউব করে কেটে নিয়েছি। এবার পনিরটা একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। তারপর এতে দিলাম একটা ডিম ফাটিয়ে, এরপর হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ নুন, হাফ চামচ চিনি, দু চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ মতো সয়া সস আর এক চামচ মতো টমেটো সস। এবার সব উপকরণগুলো আমি ভালো করে পনিরের সঙ্গে মিশিয়ে নেব। যদি প্রয়োজন পড়ে কর্নফ্লাওয়ার একটু দিতে পারেন, আর যদি প্রয়োজন না পড়ে তাহলে আর দেওয়ার দরকার নেই। এবার দশ মিনিট মতো এটাকে রেখে দিলাম। কড়াইতে সাদা তেল দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হলে আমি পনিরগুলো একটা একটা করে দিয়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে এটা ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা ভাজা হলেই কিন্তু আমি এটা তুলে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর পুরনো বন্ধুদের আমার অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এই রেসিপিটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আমিও কথা দিচ্ছি আপনাদের পাশে থাকব। দেখুন পনিরগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। এবার আর একটা পিঠ ভেজে তুলে নেব।
এইভাবে আর যে কটা পনির আছে সেগুলোও আমি ভেজে নেব। আপনারা কে কোথা দিয়ে আমার এই ভিডিওটা দেখছেন বন্ধুরা কমেন্টে জানাবেন, আর রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন পনিরগুলো সব এইভাবে ভেজে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যেই গ্রেট করা রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম সব একসঙ্গে দিয়ে দেব। যারা পনির খেতে ভালোবাসেন অথচ সময় খুব কম, তাদেরকে বলছি এইভাবে যদি তারা চিলি পনির বানিয়ে নেন, খুব কম সময়ে টেস্টি একটা রেসিপি রেডি হয়ে যাবে। দেখুন পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সব দিয়ে হাফ চামচ মতো নুন দিলাম। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লো করে আমি কড়াইটা ঢেকে দেব দু তিন মিনিটের জন্য। তাতে ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। দু তিন মিনিট পর ঢাকা খুলে দেখলাম ক্যাপসিকাম আর পেঁয়াজটা নরম হয়ে গেছে। আর কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এতে আদার পেস্টটা দিয়ে দেব। এখানে আমি হাফ চামচ আদা বাটা দিলাম। আদা বাটাটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। আপনারা চাইলে আদাটাকে গ্রেট করেও দিতে পারেন। আমি এখানে আদা বাটাটা ছিল তাই এইভাবে দিয়ে দিলাম। দু তিন মিনিট মতো নাড়াচাড়া করে আমি এতে তৈরি করে রাখা সসটা দিয়ে দিলাম। সসটা দিয়ে সসের বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ এইভাবে নেড়ে নিতে হবে। গ্রেভিটা যখন একটু ফুটে উঠবে আমি এতে পনিরগুলো দিয়ে দেব। দেখুন গ্রেভিটা ফুটে গেছে, এবার পনিরটা দিয়ে দিলাম। এইবার খুব ভালো করে সসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব সহজে খুব কম সময়ে এটা করে নেওয়া যায় আর খেতে কিন্তু অসাধারণ হয়। দেখুন আমার চিলি পনির প্রায় রেডি। এবার আমি একটা সার্ভিং বলে এটা তুলে নেব। একদম পারফেক্ট চিলি পনির রেডি। দেখুন তো বন্ধুরা, হয়েছে না লোভনীয়? খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা একবার এইভাবে করে নিন, আপনাদেরও ভালো লাগবে। আপনারা যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটা দেখছেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো আমি অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো চলি, ধন্যবাদ বন্ধুরা।